বাইকটা গ্যারেজ করার পরে কিন্তু আমরা চলে এসেছিলাম, আর প্রচণ্ড পরিমাণে ভিড়, এত ভিড় আমি আগে কখনো দেখিনি। বিশ্বাস করো, আমি আগেও এসেছি এখানে রাসের মেলা দেখতে, এই প্রথমবার দেখছি যে এত পরিমাণে ভিড়। এত রাত জেগে দুর্গা ঠাকুর দেখলাম, কালী ঠাকুর দেখলাম, সেখানেও মনে হয় এত ভিড় হয়নি, এখানে এত ভিড়। আমার বান্ধবী কিন্তু এইখানে প্রথমবার, আর বান্ধবী প্রথমবারই রাসের মেলা দেখলো। আর এইটা তোমরা দেখে বুঝতেই পারছো যে সোনাপুকুর, তোমাদের আর বলে বোঝাতে হবে না। অনেকেই এসছে, অনেকেরই ছবি দেখলাম ফেসবুকে। আর ভালো কথা, আরও একটা কথা বলি তোমাদেরকে, তোমরা অনেকেই আমাকে কমেন্টে বলো, ইনবক্সে বলো, বললে যে তোমাকে দেখলাম মেলায়। হ্যাঁ, মেলায় দেখলে ভালো হয়েছে, কথা বললে না কেন, মেসেঞ্জারেই বা বলছো কেন? তো মেসেঞ্জার তো আমি তেমন দেখি না বা ইউজও করি না। তো তোমরা যদি আমাকে কোনোদিনও কোথাও দেখতে পাও অবশ্যই কথা বলবে, আমার খুব ভালো লাগবে। যাই হোক, আমরা রবিবার গিয়েছিলাম তো, তাই জন্য ভীষণ পরিমাণে ভিড় হয়েছে। দেখতেই পাচ্ছ আমরা এখন ভিতরে ঢুকে গেছি, আর এখন ঠাকুরগুলো দেখছি। ঠাকুরগুলো কিন্তু খুবই সুন্দর। তোমরা কারা কারা সোনাপুকুরের রাস দেখতে গেছিলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এই নিয়ে 3 থেকে 4 বছর গেলাম। আর যারা যারা যাওনি তাদের জন্য তো আমি তোমাদের সাথে ফুল ভিডিও শেয়ার করার জন্য ফুল ভিডিও তুলে এনেছি। চলো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো বাড়িতে এসে আর একদমই এডিট করার সময় পাইনি, যেহেতু ওখানে গান চলছিল আর প্রচুর মানে লোকের আওয়াজ ছিল, সেই জন্য ভেবেছিলাম বাড়িতে এসেই ভয়েস দেবো, আর একদম সময়ও পাইনি, আমি একটু লাতখোর আছি। তো দেখো সেই জন্য একটু লেট হয়ে গেল ভয়েসটা দিতে, তোমরা কিছু মনে করবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি একদমই বাড়ি থাকার টাইম পাচ্ছি না, কারণ রাসের মেলা থেকে ঘুরে এসে আবার চলে গেলাম কাকিমার বাপের বাড়িতে রাস দেখতে। তো এখান সেখান ঘুরেই যাচ্ছি, সেই জন্য আর এডিট করারও সময় পাচ্ছি না। তবু যেটুকু পাচ্ছি তোমাদের সাথে ফটো বলো, ভিডিও বলো, ছোটো ছোটো করে মিনি ব্লগ ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা একটু ভালোবাসা দেবে, তোমাদের ভালোবাসা কিন্তু আমার খুবই প্রয়োজন। তোমাদের ভালোবাসা ছাড়া আমি একটু এগোতে পারবো না। আর এই প্রোফাইলটা একদম নতুন, তোমরা সবাই খুব ভালো করে জানো, তাই জন্য যতটা পারি তোমাদেরকে মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করি, আর তোমরা খুব ভালোবাসা দাও এটা আমি জানি, আর দেবেও। যাই হোক, অনেকটা গল্প করে নিলাম, কারা কারা গেছে সেটাই তো তোমার সাথে বলা হলো না এই ভিডিওতে। তো আমি গেছিলাম, আমার বর, আমার মেয়ে, আমার বান্ধবী, বান্ধবীর বর, বান্ধবীর মেয়ে, কাকা, কাকিমা আর দেওর। তো আমরা এই নজনই গিয়েছিলাম। তো ভীষণ পরিমাণে মজা করেছি, যাই বলো না কেন, প্রচুর খাওয়া দাওয়া করেছি। মেলায় গেছি ঘুরতে, খাবো না এর সাথে কখনো হতে পারে না। আর আমার সিজু কিন্তু এই নিয়ে দুবার গেল রাসের মেলাতে। তো আরেকবার গিয়েছিল তখন খুবই ছোট ছিল, অতটাও বুঝতো না। আর এখন গেল, এগুলো দেখে কিন্তু ও খুব আনন্দ করেছে, খুব মজা করেছে। আর এইখানটা দেখো সবাই স্নান করতে নেমেছে, আর গোপাল তাদের বস্ত্র নিয়ে উপরে গাছের উপরে উঠে গেছে। তো প্রত্যেকটা মানে দৃশ্যই কিন্তু খুব সুন্দরভাবে দেখানো হয়েছে এখানে। তারপর আমরা চলে যাচ্ছি সেই ভাইরাল জায়গায়। এইখানে কিন্তু মানে সোনাপুকুরে যেই যায় না কেন, এই জায়গাটা এতটাই ভাইরাল, এই জায়গাটা সবাই ছবি তুলবেই। তো সেখানে আমরাও কিছু ছবি তুলে নিয়েছি, তো তোমাদের সাথে তো অবশ্যই পোস্ট করব। তার থেকে সব থেকে বড় কথা, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। বাপরে বাপ, সেই জিনিসটা দেখে তো আমার বান্ধবীর মেয়ের কান্না, কান্না থামে না। সেইটা দেখে এতটা পরিমাণে ভয় পেয়ে গেছে যে একটা ছবি পর্যন্ত তুলতে কোল থেকে নামে না। এই দেখো, এই সেই জিনিস। তো দেখতেই পেলে গাছে বসেছিল বাঁদর। আর এই সেই ভাইরাল জায়গা, এত সুন্দর করেছে জায়গাটা বলে বোঝানোর মতো না। যেই যায় দেখি এই জায়গাটা সবাই ছবি তুলবেই, কিন্তু মাঝখান দিয়ে ওখানের লোকগুলো এত বদমাইশ, ওখানে একটু দাঁড়িয়ে ছবি তুলতেই দিচ্ছে না। আর দেখতেই পাচ্ছ এই যে গাছে বাঁদর ঝুলছে। তো এগুলো দেখে আমার বান্ধবীর মেয়ে এত পরিমাণে ভয় পেয়েছে, কোল থেকে নামছেই না, ও কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, ওর বাবার কোল থেকে নামে না। আর এইখানে আমাদের হর হর মহাদেব বসে রয়েছে, সবার প্রিয়। এত বড় ভিডিওটা করেছে আমার বর, আমাকে একটু ক্যামেরাতে নেয়নি, তো সেই কারণে আমি একটু খুব রাগারাগি করছিলাম যে তুমি আমাকে একটু কেন নিচ্ছ না। তারপরে দেখো আমার বর আমাকে সেই যে ক্যামেরার মধ্যে নিয়ে নিয়েছে, বলে এই যে তুমি সামনে যাও, আমি তোমাকে ক্যামেরার মধ্যে নিচ্ছি। আমি এত সাজুগুজু করে এসেছি, তুমি একটু আমাকে ক্যামেরার বন্দি করে রাখো। তারপরে দেখো আমরা এই শিব মন্দিরটায় চলে আসছিলাম, একটু নমস্কার করে তারপর আবারও চলে গেলাম অন্য জায়গায়। সামনেই একটা রাধাকৃষ্ণের মন্দির ছিল, সেখানেও খানিকক্ষণ দাঁড়িয়ে আমরা ঠাকুর দেখলাম, নমস্কার করলাম, কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে দেখো এখানে দেখো কৃষ্ণ কিন্তু গোমাতাদের সঙ্গে খেলা করছে।
আর
এইখানে দৃশ্যটাও খুবই সুন্দর, মন জুড়িয়ে যাওয়ার মতো।
দেখে পুরো
আর সামনেই একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, সত্যি এত সুন্দর। তো সেখানে দাঁড়িয়ে একটু ঠাকুর দেখে নিলাম, নমস্কার করে নিলাম, খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম সামনে, খুব ভালো লাগছিল। আর সেখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম আর ভিডিও করে নিলাম।
আর
আমার ক্যামেরাম্যানটা ছিল কিন্তু আমার বর। তো দেখতেই পাচ্ছ আমার বর এখানে ভিডিও করছে আর আমাকে মানে একটু ক্যামেরায় আবার নিয়ে নিল বলেছিলাম বলে। তারপর দেখো আমরা এখন বেরিয়ে এসেছি সবাই মিলে, এবার যাব মেলা দেখার উদ্দেশ্যে। তো চলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে ভুলবে না। বাইরে গিয়ে মেলার ভিডিও তোমাদেরকে আরও দেখাবো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো আর এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও। ঠিক যেইভাবে লাইক কমেন্ট করছো ঠিক সেইভাবেই আমার পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই কিন্তু আমার প্রোফাইলটাকে ফলো করে রাখতে হবে। আর ইউটিউবের নাম আছে Sushantarusha series, ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.